বৃষ লগ্ন এবং বৃষ রাশির সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছেই, কিন্তু এখন বৃহস্পতি রাহুর আদ্রা নক্ষত্রে এসে উপস্থিত এবং রাহু বর্তমানে আপনাদের কর্মভাবে অবস্থান করছে। বৃহস্পতি আপনাদের কি অধিপতি? বৃহস্পতি আপনাদের একাদশপতি, প্রাপ্তির অধিপতি এবং অষ্টমপতি, অর্থাৎ পরিবর্তন, আয়ু এবং অবশ্যই গুপ্ত বিষয়গুলোর অধিপতি। বৃহস্পতি দ্বিতীয়ভাবে এসছে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের সঞ্চয়, ফ্যামিলি, আমাদের কথাবার্তার বাচনভঙ্গি, খাদ্যদ্রব্যের ধরন এবং আমাদের আরো হাজারো বিষয় দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়। কি ফল পাবেন? দেখুন, প্রথমেই এটা বুঝতে হবে যে বৃহস্পতি একাদশপতি হওয়ার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অষ্টমের অধিপতি এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতি আসা এবং রাহু নক্ষত্রের কানেকশন আসার জন্য আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কিছু গেন, আটকে থাকা অর্থ উদ্ধার, এগুলোর ক্ষেত্রে সময়টা আপনার ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং বৃহস্পতি এবং এই যে রাহুর কানেকশন, এটা আপনার মনের ভেতরে উচ্চাশা এবং অতিরিক্ত কিছু আশা, আরো কিছু পাওয়ার ইচ্ছা, এগুলো মনে জাগাতে পারে। সহজভাবে বলতে গেলে কিছু লোভ এবং প্রলোভন মনের ভেতর জাগতে পারে। কিন্তু বৃহস্পতি আপনাকে আর্থিক ইনকাম দেবে, নতুন ইনকাম সোর্স নিয়ে আসবে এবং নতুন আর্থিক যোগাযোগ নিয়ে আসবে। তবে যেহেতু রাহুর একটা প্রবণতা আপনাদের দ্বিতীয় ভাব অর্থাৎ সঞ্চয়ভাবে চলছে, এদিক ওদিক করে কিন্তু কিছু খরচ বৃহস্পতি এই সময় করাবে। তো এটা কিন্তু ফ্যামিলি এক্সপেন্স বা আপনার কিছু পার্সোনাল কাজেও অর্থ ব্যয় হতে পারে, কিন্তু কিছু অর্থ ব্যয়ের যোগ আমরা এখানে হরস্কোপে দেখতে পাচ্ছি। এই বিষয়টা আপনাদের সজাগ সচেতন থাকতে হবে। কথা বলার ক্ষেত্রে অর্থাৎ বাক্য প্রয়োগের ক্ষেত্রে দ্বিতীয় ভাগ খুব গুরুত্বপূর্ণ। এখানে মানুষের মধ্যে কিছুটা হামবড়াই ভাব, নিজেকে জাহির করার প্রবণতা, নিজে কিছুটা সেরা হওয়া বা অপরকে কিছুটা ছোট দেখানোর প্রবণতা, এই বিষয়গুলো যদি জন্মছকে নেগেটিভ রাহু বা বৃহস্পতি থাকে, আপনার উপর এই বিষয়গুলো কিন্তু হাবি হতে পারে। এই বিষয়টাকে কন্ট্রোল করবেন এবং আপনার কথায় অন্য লোক না হার্ট হয়। কথা মানে শুধুই বাক্য প্রয়োগ বলছি না, কাউকে ধরুন কোনো বার্তা পাঠাচ্ছেন, কোনো এস এম এস বা ইত্যাদিতে, সেগুলোও কিন্তু এর সঙ্গে প্রযোজ্য। তো আপনি এই বিষয়গুলো অবশ্যই একটু সংযম রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। তো বৃহস্পতি এখানে সাত্ত্বিক খাবারকে ইন্ডিকেট করলেও একটু ভারী খাবার বা একটু স্পাইসি খাবার বা রাহুর কানেকশন, এখানে একটু আপনার কোনো স্পেশাল খাবারে আসক্তি, বৃহস্পতি বর্তমানে অস্ত আছে, তো এই বিষয়গুলো কিন্তু এই সময় বাড়তে পারে। তো এই যে খাদ্যদ্রব্যের কিন্তু আসক্তি, অতিরিক্ত কিছু খাওয়া দাওয়ার ইচ্ছা, এগুলো কিন্তু কিছুটা হেলথ ইস্যু ডেকে আনতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে এবং এটা কিছুটা নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকতে পারে। খাওয়া দাওয়ার বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। আপনার কথার মধ্যে ম্যাজিক্যাল পাওয়ার থাকবে। আমি যে কথাগুলো একটু আগে বললাম যে হার্ট না হয় ইত্যাদি, সেটা আলাদা। এখানে আপনি যদি প্রফেশনাল টকের কথা বলেন, যেমন ধরুন আপনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা কোনো লেকচারার বা এমন কোনো কাজ করছেন যেখানে হয়তো ভাষণ দিতে হচ্ছে, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সেখানে আপনার কথার মধ্যে কিন্তু অবশ্যই একটা চার্মিং ভাব থাকবে বা আপনার কথার গ্রহণযোগ্যতা বলতে যেটা বুঝি সেটা কিন্তু অনেক অংশে এই সময় বাড়বে। কাউকে কোনো প্রস্তাব দেওয়া বা ইত্যাদি ক্ষেত্রে সময়টা বেশ আশানুরূপ ভালোই কাটার একটা সম্ভাবনা হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি।
এখানে আহ অন্যান্য বিষয়গুলোর মধ্যে প্রথমেই বলবো চলতি মামলা মোকদ্দমার কিন্তু গতিবিধির উপর নজর রাখা দরকার। ধরুন বৃহস্পতি যে সময়টা অস্ত থাকছে এবং বৃহস্পতি যে সময় রাহু নক্ষত্রে থাকছে, এই সময়কালগুলো আপনার যে কোনো মামলা বা হিয়ারিং, শুনানির ডেট ইত্যাদি যেগুলো পড়ছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। মামলা মোকদ্দমার গতি প্রকৃতি মোড় পরিবর্তন হতে পারে। ভালো মন্দ আরো অনেক বিষয় আছে, আমি পরপর বলছি, তার আগে একটু বলে নিই। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মুখ্য নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে আমাদের সঙ্গে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আলোচনা অন ফোন হতে পারে, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে এবং সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে। এবং ভিডিওটি আপনারা যারা দেখছেন ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখেন না কেন, আপনারা সকলেই জানেন যে বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকেই আছেন, স্ক্রল করতে করতে আমরা ভুলে যাই কখন কোনটা কিভাবে দেখছি, তাই অবশ্যই এটার সঙ্গে যুক্ত রাখবেন চ্যানেলটির সঙ্গে, যা সম্পূর্ণ নিঃশুল্ক। এবার আমাদের বিষয়টা অবশ্যই পরবর্তী আলোচনা আপনারা একটু লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমাদের যে বিষয়টা দেখতে হবে অষ্টম বা দ্বিতীয় অন্যান্য কার্যকারিতা। দেখুন বর্তমানে রাহু কোথায় অবস্থান করছে? শনির ঘরে এবং কর্মভাবে। আর বৃহস্পতি কোথায় অবস্থান করছে? আপনাদের সঞ্চয় ভাবে, বৃহস্পতি একাদশপতি এবং সেখানে শনি অবস্থান করছে। এই সময় অফিস কাচারিতে কিছু নতুন অর্থ প্রাপ্তির যোগ, আপনার পদোন্নতি, গ্রেডেশন প্রাপ্তি, এগুলোতে খুব ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে আপনি কোনো প্রমোশন টমোশন হওয়ার থাকলে আমার মনে হয় এটা সুন্দরভাবে হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিছু আর্থিক বৃদ্ধি প্রাপ্তি এগুলোর প্রবণতা নিশ্চিতভাবে এই সময় অনেক অংশে বেড়ে যাবে। এবং আমি আরো বলবো এখানে কিছুটা যে জব ট্রান্সফারের সম্ভাবনা এখানে ভীষণভাবে বাড়ছে। ট্রান্সফার যারা হতে চাইছেন বা এরকম হতে পারে যে আপনি হয়তো চাইছেন না এখন ট্রান্সফার হোক, কিন্তু ট্রান্সফারের সম্ভাবনা এই সময় কিন্তু অনেক অংশে বেড়ে যাচ্ছে। ব্রাঞ্চ চেঞ্জ বা কোনো ধরনের ট্রান্সফার, জব অ্যাসপেক্টের পরিবর্তন, এগুলো কিন্তু এই সময় ভীষণ ভীষণভাবে কার্যকর হচ্ছে। জব ট্রান্সফারের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভীষণভাবে একটা জোরালো অ্যাসপেক্ট পাচ্ছে। তো এই চাকরি কেন্দ্রিক বিষয় যে কোনো ট্রান্সফরমেশন বা পরিবর্তনের যোগ আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। পরবর্তী বিষয়ের ক্ষেত্রে আমরা চলে আসছি। পরবর্তী বিষয়ের ক্ষেত্রে এখানে আমাদের যে বিষয়টা এখানে গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে নতুন জব প্রাপ্তি, অর্থাৎ ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ একটা বলতে পারেন। ফ্রেশার্সদের ক্ষেত্রে নতুন কর্মের সংযোগ অষ্টম এবং অবশ্যই এখানে দ্বিতীয়ের কানেকশন, একাদশের কানেকশন, নতুন অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সময়টা বা নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যদি বলেন সময়টা খুবই ভালো। ফ্রেশার্সদের ক্ষেত্রে কিন্তু নতুন জয়েনিং বা ইত্যাদি বা কারো ইন্টারভিউ লেটার আসার বা কোনো ধরনের ফাইনালাইজ হওয়ার কথা আছে, সেগুলো তো কিন্তু এই সময় দুর্দান্ত ভালো ফল এখানে কিন্তু আপনারা পাবেন। এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইন আমরা বলতে পারি। অষ্টম রাহুর কানেকশন এবং একাদশের কানেকশন, দ্বিতীয়ভাবে অবস্থান করছে বৃহস্পতি। আত্মীয় স্বজনের হেলথ নিয়ে একটু সমস্যা থাকতে পারে, কারোর হেলথ সমস্যা আগে থেকে চললে, কোনো প্রবলেম চললে আত্মীয় স্বজনের হেলথ নিয়ে, সেই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে তাদের হেলথের বিষয়টা ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে, স্পেশালি যাদের সমস্যা চলছে। এছাড়া আমি বলবো ইএনটি রিলেটেড সমস্যা নাক কান গলা বা দাঁতের কিছু সমস্যা, এই জাতীয় সমস্যাগুলোর বিষয়ে একটু সচেতন বা খেয়াল রাখা দরকার, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন কিসে, আপনার পার্টনারশিপে, পার্টনারশিপ রিলেটেড যে কোনো বিষয়ে কিন্তু একটু চোখ কান খোলা রাখবেন, পার্টনারকে অহেতুক সন্দেহ করবেন না, কিন্তু একটু সহনশীল থাকার চেষ্টা করবেন এবং জেনারেল চোখ কানগুলো একটু খোলা রেখে চলবেন। এইটা কিন্তু ভীষণ ভীষণভাবে প্রযোজ্য পার্টনারশিপের ক্ষেত্রে, এটা কিন্তু মাথায় রাখা জরুরি এবং খুবই জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমি বলবো নতুন পার্টনারশিপ কিছু খুলতে হলে, যেমন ধরুন কোনো ধরুন আহ নতুন পার্টনারশিপে যাবেন, বিজনেসে হোক বা অন্য কিছুতে হোক, তো সেই জায়গাটা অবশ্যই এই সময় অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং দরকার। এক সময় দেখুন যে বৃহস্পতি রাহুর কানেকশন, এটা যদি দেখেন আপনার ফিন্যান্সের ওপর, আপনার সম্পর্কের ওপর, আপনার পার্টনারশিপের ওপর একটা প্রভাব বিস্তার করছে, তো সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ হিসেবে নিয়ে নেবেন। আপনার জন্মছকে যদি গুরুচণ্ডাল যোগ থাকে তাহলে নেগেটিভ এফেক্টটা বেশি থাকবে। সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন আমি হরস্কোপে দেখতে পাচ্ছি, সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে এবং এই বিষয়টা এই সময় কিন্তু গুড রেজাল্ট দিতে পারে। সেই বিষয়টা অনেকদিন যারা অপেক্ষা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। রাহু বৃহস্পতির কানেকশন, অনেকে সাট্টা, জুয়া, একটু আগে বললাম আমি সেগুলো, এগুলোর মধ্যে অনেকে জড়িয়ে পড়তে পারেন। এগুলো থেকে কিন্তু আপনি আলটিমেট কিছু লসের মধ্যেই পড়বেন। এটা কিন্তু সাময়িক লাভ দিলেও মানে আলটিমেট যে জায়গাটা নেগেটিভ ফলই দেবে, তো সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখা দরকার এবং আসক্তি, মদ্যপান কোনো ইত্যাদি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। নেক্সট বিষয়, হ্যাঁ নেক্সট বিষয় দেখুন বৃহস্পতি এখানে এবং রাহুর যে যুগ্ম প্রভাব, এটা হচ্ছে একাদশের প্রভাব। তো টাকা, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে সময়টা খুবই ভালো। আপনি যদি লোন পেতে চান পেয়ে যাবেন, কিন্তু ওই অনেকের ক্ষেত্রে কি হবে, এই সাধ্যের বাইরে গিয়ে কোনো লোন হয়তো আপনার প্রয়োজন নেই বা অতটা আপনি পারবেন না, তার থেকেও বেশি লোন নিয়ে নিলেন, এই জায়গাটা কিন্তু নেগেটিভ পয়েন্টের আওতাধীন হতে পারে। তো লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই নিজের প্রয়োজনীয়তা এবং নিজের সামর্থ্য এই দুটোকে বুঝে আপনাকে এগোতে হবে। এই সময়টা কিন্তু এই জায়গাটা একটা মিসম্যাচড হওয়ার চান্সেস হরস্কোপে রয়েছে। রিসার্চ, গবেষণা, আধ্যাত্মিক চর্চা, জ্ঞান চর্চা এগুলোর মধ্যে যারা যুক্ত আছেন তারা অবশ্যই ভালো ফল এখানে পাবেন, এটা অবশ্যই আমাদের এখানে একটা লক্ষণীয় বিষয়। তো এই প্রভাবগুলো মেনলি থাকছে আপনাদের থেকে, মানে ভালো মন্দগুলো আমি একবার শর্টে বলে দিচ্ছি। ভালোর দিকটা হচ্ছে আর্থিক বৃদ্ধি, উন্নতি, নতুন অপরচুনিটি, আর্থিক ক্ষেত্রে আটকে থাকা টাকা উদ্ধার, মানসিক ইচ্ছা স্ফূর্তি, সেটা আপনার প্রেম হোক, সম্পর্ক হোক, রিলেশনশিপ হোক, এই সমস্ত জায়গায় কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তি এবং আপনার কথার মধ্যে জাদু থাকবে। নেগেটিভ ক্ষেত্রে মুখ থেকে বাজে কথা বেরোনো বা মিথ্যা কথা টেন্ডেন্সি থাকা, বাজে খাবার দাবার গ্রহণ করা, লোভ প্রলোভনের ফাঁদে পা দেওয়া, পার্টনারশিপে কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যাওয়া এবং এই বিষয়গুলোতে বেশি আপনি ফোকাস করবেন। সমস্যা এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, এই নাম্বারটা সেভ করে রাখুন। আর চ্যানেলটা তো দেখলেন, মতামতটা জানাবেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করবেন যাতে স্ক্রল করতে করতে হারিয়ে না যায়। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।